আবার মেরেছেন। আমার নবীর দিকে একটু তাকান না। আমার নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফে গেলেন কাউকে মারার জন্য নয়, তাইফে গিয়েছেন আল্লাহর ওয়াহাদানিয়তের কথা বলার জন্য, নবুয়ত রিসালাতের কথা বলার জন্য তাইফে গিয়েছেন। ঢুকা মাত্র তারা তেলে বেগুনে জ্বলে উঠেছে, তাদের ছেলেদেরকে মেয়েদেরকে লেলিয়ে দিয়েছেন, মারো ওনাকে, মারো ওনাকে, মারো, ফাতর মারো, ফাতর মারো। জোরে বলুন নাউজুবিল্লাহ। ফাতর মারতে মারতে আমার নবী ফাতরের আঘাতে জর্জরিত, রক্ত মোবারক একেবারে প্রবাহমান ঝরতেছে। আমার নবীর রক্ত মোবারক পড়তে পড়তে আমার নবীর জুতা মোবারকের সাথে আমার নবীর যেই পায়ের তালু মোবারকের সাথে লেগে গেছে, রক্ত জমাট হয়ে গেছে। আমার নবী কিছুক্ষণ হাঁটার পরে ক্লান্ত হয়ে গেছেন, রক্ত যখন বেশি গিয়েছেন ক্লান্ত হয়ে গেছেন, বসেছেন। বসার পরে আবার দাঁড়ালেন, আবার হাঁটতে শুরু করলেন। আবার কাফেরদের ছেলেমেয়েরা আবার শুরু করলো পাগল পাগল বলে আমার নবীকে ফাতর মেরেছেন, আবার রক্তাক্ত করেছেন। এত রক্তাক্ত করেছেন আল্লাহর সহ্য হয় নাই। তিনি তো রহমানুর রহিম, তিনি তো আমার নবীকে পাঠিয়েছেন রহমতের ভান্ডার বানিয়ে। আমার নবী রহমতুল্লিল আলমিনের দরবারে জিবরাইলকে পাঠালেন, ও জিবরাইল যাও আমার নবীকে বলো একটু হাত তুলতে, তাদের জন্য বদদোয়া করতে, আমি এই তাইফের ময়দানকে উল্টিয়ে দেব, ধ্বংস করে দেব, তাইফের অস্তিত্ব পৃথিবীতে আর থাকবে না, মানচিত্রে আর উঠবে না। জিবরাইল আলাইহিস সালাম আসলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নাল্লাহ কারাউকা সালাম, আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন তাইফের বিরুদ্ধে, তাইফবাসীর বিরুদ্ধে একটু বদদোয়া করার নিয়তে হাত তোলার জন্য বলেছেন। তো আল্লাহ নবী বলেছেন, ও আল্লাহ, আমি যদি তাদের জন্য বদদোয়া করি তোমাকে কে ডাকবে? তোমাকে ডাকনেওয়ালা মানুষ কোথায় পাবো? তাদেরকে ইসলামের দাওয়াত দিয়ে আমার ধর্মে এনে আমার রেসালতের বাণী শুনিয়ে, তৌহিদের বাণী শুনিয়ে তাদেরকে এই ইসলামের সুবাতাস তাদের অন্তরের মধ্যে একেবারে যুক্ত করে দিয়ে তাদের জবান থেকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাণী যতক্ষণ আমি রাসূলুল্লাহ শুনি নাই ততক্ষণ আমি ইসলামের দাওয়াত দিতেই থাকবো। একবার নয়, দুইবার নয়, 100 বার নয়, 200 বার নয়, লক্ষ বার নয়, কোটি বার যদি আমাকে হয়, আমার দেহ মুবারকের মধ্যে যাররা পরিমাণ রক্তবিন্দু যদি থাকে ততক্ষণ থাকবো, ততক্ষণ আল্লাহ পাকের সেই ওয়াহাদানিয়তের কথা, সেই রিসালাতের কথা আমি বলে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই শিক্ষা আমাদেরকে দিয়েছেন আমার নবী। আমার নবীর চরিত্রের সাথে আমাদের কোনো মিল আছে? আমরা মুসলমান, আমরা রহমতুল্লিল আলামিনের উম্মত। মনে রাখবেন, আমাদের দাম আছে না নাই? আমাদের দাম আছে না নাই? আমরা আমল ভালো আমল করার নিয়ত করলে সওয়াব, ভালো আমল করার নিয়ত করেছেন, এখনো বাস্তবতা করেন না, বাস্তব করেন নাই, এখন বাস্তবের মধ্যে যান না, নিয়ত করেছেন শুধুমাত্র সওয়াব উঠতে আছে। গুনার নিয়ত করলে যতক্ষণ গুনাহ করেন নাই ততক্ষণ গুনাহ উঠবে না। অন্য আম্বিয়া কেরামদের উম্মতরা সওয়াব করার নিয়ত করলে যতক্ষণ সওয়াব করে নাই সওয়াব উঠবে না। গুনার নিয়ত করলে গুনাহ উঠতে আছে, অনবরত গুনাহ উঠবে, কিন্তু সওয়াবের নিয়ত করলে সওয়াব উঠবে, সওয়াব উঠবে না যতক্ষণ সওয়াব করে নাই। আমরা এমন উম্মত, আমরা এমন নবীর উম্মত হয়েছি, আমরা নিয়ত করেছি এই ভালো কাজটা করবো, মসজিদের মধ্যে একটা ফ্যান দেবো, একটা লাইট দেবো, একটা এসি দেবো, একটা মসজিদের জন্য আমি একটা 10,000 একটা ফিগার দেবো, নিয়ত করেছেন মাত্র। আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দার নিয়ত তো ঠিক আছে, মসজিদের মধ্যে 10,000 টাকা দেওয়ার নিয়ত করেছেন, এই নিয়তটা পূরণ না করলেও, পূরণ না হলেও, এখন পূরণ না হলেও তার আমল নামার মধ্যে সওয়াব যুক্ত করে দাও। আর যখন আপনি 10,000 টাকার ফিগার দিবেন, আপনার এই নিয়ত করার কারণে, নিয়ত যখন থেকে শুরু হয়েছে এটা বাস্তবায়ন করা পর্যন্ত যত সওয়াব উঠেছে তার দ্বিগুণ সওয়াব আপনি যখন সে বাস্তবায়ন করবেন আপনার আমল নামায় দেওয়া হবে। আমরা কেমন নবীর উম্মত? কেন আমরা ভুলে গেছি? আমরা কেমন নবীর উম্মত? আমার নবী এই ইসলাম মানুষের কাছে একেবারে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছিয়ে দেওয়ার জন্য কত কষ্ট করেছেন, আমরা কেন ভুলে যাব? আল্লাহ
পাক বলেন ওয়ামাইয়া,
যদি এমন হয় আমার জিকির থেকে সরে যাও, আমার নবীর যে আনিত ইসলাম থেকে সরে যাও, তাহলে মনে রাখবা ফাউলাইকা হুমুল খাসিরুন, তোমরা তোমাদের ধ্বংস অনিবার্য। জোর বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর বিছানা পর্যন্ত আমাদেরকে হেদায়েতের মধ্যে ইস্তেকামত থাকার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন।
আল্লাহ পাক বলেছেন আমি তোমাদের হায়াতের আগে মউতকে বানিয়েছি। কেন বানিয়েছি? মউতের কথা বারবার স্মরণ করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। মউতের কথা আগে আসার জন্য, মউতকে তোমরা সবসময় স্মরণ করার জন্য। কথা বলতেই মউতের কথা যেন স্মরণ হয়, হায়াতের কথা ভাবতে যখন যেন মউতের কথা স্মরণ হয়, সেই জন্য আমি আগে মউতকে বানিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ পাক যেই নিগুড় রহস্য নিয়ে আমাদের আগে মউত বানিয়েছেন, পরে হায়াত বানিয়েছেন, আমরা মউতের কথা ভুলে গেছি, ঠিক কিনা? আমরা মউতের কথা, যারা মউতের কথা মনে রাখতে পেরেছে তারা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। আর যারা মউতের কথা ভুলে গিয়ে শুধু জীবন নিয়ে ব্যস্ত ছিল, তাদের দুনিয়াও ব্যর্থতা, আখিরাতেও ব্যর্থতা। আল্লাহ পাক জাল্লা শানুহু এই আয়াতের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ও আমার ইমানদার বান্দারা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম আন যিকরিল্লাহ। ও আমার ইমানদার বান্দারা, তোমাদেরকে বলছি, কান পেতে শুনো, হৃদয়ের কান দিয়ে শুনো, অন্তরের কান দিয়ে শুনো, এবং তোমার মাথার সাথে যে কান লাগাইয়া আছে ওই কান দিয়েও শুনো, চোখ দিয়ে অনুধাবন করো, দেখো কি লা তুলহিকুম, তোমরা ভুলে যেও না, তোমরা ভুলে যেও না, আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আমার আল্লাহ বলেন, বান্দা তোমরা ভুলে যেও না, তোমরা গাফেল হইও না, তোমরা লাঞ্ছিত হইও না। আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের সম্পদের কারণে, তোমাদের সন্তানদের কারণে, আন যিকরিল্লাহ, আমার রাস্তা, আমার ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। ভুলে যাওয়ার কথা আল্লাহ পাক আগে বলেছেন, লা তুলহিকুম, খবরদার তোমরা ভুলে যেও না, তোমরা ভুলে যেও না, তোমরা গাফেল হইও না, তোমরা লাঞ্ছিত হইও না। কি থেকে, কি কারণে লাঞ্ছিত হবে তোমরা, সেটাও বলে দিয়েছেন আল্লাহ পাক। প্রথমে লাঞ্ছিত না হওয়ার জন্য বলেছেন। তো আল্লাহ পাক বলেন, লাঞ্ছিত করে তোমাদেরকে দুইটি কারণে, দুইটি বস্তু তোমাদেরকে লাঞ্ছিত করবে। সেই দুইটি বস্তুর কথা আমি বলে দিলাম। আমওয়ালুকুম, তোমাদের সম্পদ, তোমাদের মাল, তোমাদের সম্পদ, এবং ওয়ালা আউলাদুকুম, তোমাদের সন্তান সন্ততি। সুবহানাল্লাহ বলেন। যেই দুইটি কারণে মানুষ লাঞ্ছিত হয় আল্লাহর জিকির থেকে, আল্লাহর থেকে মুখ ফিরিয়ে নেয়, নিজের সজ্ঞানে হোক, ছলনার মাধ্যমে হোক, যেমনি হোক, যেই দুইটি কারণে মানুষ গুনার মধ্যে শামিল হয়, গুনার মধ্যে লিপ্ত হয়, সেই দুইটি কারণ আল্লাহ পাক এখানে উল্লেখ করেছেন। আমওয়ালুকুম, তোমাদের সম্পদ, ওয়ালা আউলাদুকুম, তোমাদের সন্তান সন্ততি, আন যিকরিল্লাহ, আমার রাস্তা থেকে, আমার জিকির থেকে তোমাদেরকে যেন কোনো অবস্থায় এই তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি যেন তোমাদেরকে আমার জিকির থেকে গাফেল না করে একটু সজাগ দৃষ্টি রাখিও। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা অনেক সময় সৌদি আরব বলেন, মিডল ইস্ট বলেন, বিভিন্ন আরবি কান্ট্রির মধ্যে তিনারা খুতবা দেয় আরবিতে, কারণ তাদের ভাষা আরবি, তাদের জবান আরবি, সেই জন্য তারা এ ধরনের বাংলা ওয়াজ করে না, প্রয়োজন নেই, কারণ সবাই তো আরবি, তারা সবাই আরবি বুঝে, আরবি জানে, আরবি সম্পর্কে জানে, হুজুর কি বলতেছেন ব্যাংকে বলতে হবে না, তারা বুঝে। কিন্তু আমাদের দেশ তো বাংলাদেশ, এটা বাংলাভাষী, বাংলা ভাষার দেশ, সেই জন্য আমাদেরকে খুতবার মধ্যে কি আসছে সেগুলো একটু বাংলায় বলতে হয়। মনে রাখবেন, খুতবা দেওয়ার সময় যেভাবে কথা বলা নিষেধ, নামাজ পড়া নিষেধ, বাংলা তর্জমা করার সময়ও নামাজ পড়া নিষেধ, কথা বলা নিষেধ। এখন আমরা অনেক সময় নিজেকে নামাজি পরিচয় দেওয়ার জন্য নামাজের নিয়ত বাঁধি। কেন কেন নিয়ত বাঁধবেন? পরে পড়েন না নামাজ, সে নফল নামাজ আপনি আগে পড়তে পারেন, পরে পড়তে পারবেন। নফল নামাজের জন্য কোনো ওয়াক্ত লাগে না। আপনি নফল নামাজ পড়তেছেন, হুজুর বয়ান করতেছেন, আপনি নামাজ পড়তেছেন, তা আপনার দেখা দেখি আরেকজন পড়বে, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, আমার কথাগুলো একটু স্পষ্টবাদী, আমার কথাগুলো ক্লিয়ার ক্লিয়ার করে বুঝে নেবেন। ক্লিয়ার মানুষ সবসময় সঠিক পথের মধ্যে থাকে। আল্লাহ পাক বলেছেন ওয়াকুলু কওলান সাদীদা, ক্লিয়ার করে বল মানুষদেরকে, সোজাসুজি বলো, বাঁকা করে বলিও না। সোজাসুজি বললে মানুষ বুঝবে। সবাই তো আর বাঁকা অন্তরের মালিক না। কিছু মানুষ আছে একদম সোজা, একদম সহজ, তাদেরকে একটু বাঁকা ঘুরিয়ে বললে তারা বুঝে না। আর কিছু মানুষ আছে কথা বাঁকা বললেও তারা বাঁকা কথা বুঝে, সেই জন্য তারা বাঁকা কথা বললেও সহজে বুঝে নিতে পারে, কারণ তারাও বাঁকা কথার পারদর্শী, ঠিক কিনা বলেন? তা আমার কথাও ক্লিয়ার, এটা ভালো করে খেয়াল করবেন। এটা তর্জমা করতেছি, খুতবার তর্জমা করতেছি, তর্জমার সময়ও নামাজ পড়বেন না। আর নামাজ পড়তে গেলে আমি যখন তর্জমা করতেছি, আমার কথার কারণে আপনার নামাজের মধ্যে কেরাতের আগরা থাকবে না, নামাজের মধ্যে খেয়াল থাকবে না। তো নামাজের মধ্যে যখন খেয়াল নাই, লা সলাতা ইল্লা বিহুজুরিল কলব, যখন নামাজের মধ্যে হুজুর কলব আসবে না, নামাজ পড়ে কোনো লাভ নাই। নামাজের মধ্যে যখন কি আসবে, দুনিয়াবি খেয়াল আসবে, কথা শোনার কারণে নামাজ কেরাত ভুল হয়ে যাবে, দোয়া দরুদ ভুল হয়ে যাবে, নামাজ বন্ধ রাখেন, বয়ানগুলো শুনেন, মনে থাকবে তো? কথা বলেন, মনে থাকবে তো? তো আল্লাহ পাক বলেন, যেই দুইটি বস্তুর কারণে তোমরা আমার রাস্তা থেকে, আমার জিকির থেকে তোমাদেরকে লাঞ্ছিত করবে। নম্বর ওয়ান, আমওয়ালুকুম, তোমাদের সম্পদ। দুই নম্বরে আউলাদুকুম, তোমাদের সন্তান সন্ততি। যার ঘরে সম্পদও আছে, ছেলেও আছে, মেয়েও আছে, ওই পরিবারের দাপট বেশি, ঠিক কিনা বলেন না? আমি মিথ্যে বলছি? ওই পরিবারের দাপট বেশি, সম্পদের মালিক, অডেল সম্পদের মালিক। ওই পরিবারের মধ্যে যারা ছেলে মেয়ে আছে তাদেরও দাপট আছে না নাই? কথা বলেন না, দাপট আছে না নাই? কারণ দাপট এই জন্য থাকবে, যেহেতু কাউকে মারলেও যদি ক্ষতিপূরণ দিতে হয়, দেওয়ার ক্ষমতা, কথা বলেন না, আছে না নাই? দেওয়ার ক্ষমতা আছে না নাই? বলবে, বাবা বলবে আমার ছেলে তোমার ছেলেকে মারছে, ঠিক আছে, ক্ষতিপূরণ কত? তোমার চোখ, তোমার ছেলের চোখ আমার ছেলের টুসির কারণে নষ্ট হয়ে গেছে, চোখের দাম কত বলো? চোখের দাম কি দেওয়া যাবে? কিন্তু জোর কাটিয়ে 5-7 লাখ, 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা দিয়ে ফিনিশড, থানার মধ্যে জলা দেওয়া হয়েছে, কোনো কেস নিবে না। দাবাড় আছে না নাই? কথা বলেন না, দাবাড় আছে না নাই? তো আমার আল্লাহ বলেন, যেই দুইটি কারণে তোমাদেরকে আমার জিকির থেকে, আমার অর্ডার থেকে তোমাদেরকে অমান্য করার সুযোগ দিবে, সেই দুটি কারণ হচ্ছে তোমাদের সম্পদ এবং তোমাদের ছেলে মেয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। খবরদার, তোমরা এই ধরনের কাজের মধ্যে লিপ্ত হবে না। সম্পদ থাকুক, ছেলে মেয়ে থাকুক, ক্ষমতার বল থাকুক, যাই থাকুক না কেন, আমার জিকির থেকে কশিন কালেও যেন তোমাদেরকে আমার লাইন থেকে, আমার রাস্তা থেকে তোমাদেরকে লাইনচ্যুত না করে, সেই জন্য সজাগ দৃষ্টি রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ায়াফআল, এটার পরিণত কি? যারা লাইনচ্যুত হবে তাদের পরিণতি কি? আল্লাহ পাক বলেন ওয়ামাইয়াফআল যালিক, যদি এই ধরনের আচরণ করো, যদি তোমরা তোমাদের সন্তানের কারণে, তোমাদের সম্পদের কারণে আমার জিকির থেকে, আমার রাস্তা থেকে, আমার অর্ডার অমান্য করার জন্য তোমাকে উৎসাহিত করে, তাহলে বুঝে নিবে ফাউলাইকা হুমুল খাসিরুন, তাহলে তোমরা সবাই ব্যর্থ, তোমরা সবাই ক্ষতির মধ্যে নিমজ্জিত। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই ধরনের আসানা নাই? কথা বলেন না। ক্ষমতা আসানা নাই? ক্ষমতার কত বড়াই আমরা করি, ক্ষমতার জন্য আমরা অনেক কিছু করি। আমার দল ক্ষমতায় আছে, আমি মারব। আবার আমার দল ক্ষমতায় থাকবে না, যারা আগে ছিল, যারা আগে ক্ষমতা ছিল না, তারা তাদেরকে মারবে। এই নিয়ম আছে না নাই? তো এগুলোর জন্য আল্লাহকে আমাদেরকে দুনিয়াতে বানিয়ে পাঠিয়েছেন। তো ফেরেশতারা যে বলেছিল আতাজআলু ফিহা মাইয়াফসিদু ফিহা, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আপনি এমন জাতিকে দুনিয়াতে পাঠাচ্ছেন যারা রক্তপাত ঘটাবে, মারামারি করবে, দরাদরি করবে, তাদের ক্ষমতা প্রয়োগ করবে, এলাকার মধ্যে দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। ফেরেশতার কথার সাথে আমাদের কাজের সাথে মিলে আছে না নাই? কথা বলেন না। তো ফেরেশতার কথার সাথে যখন আমাদের কাজের মিল হবে, আল্লাহ পাকে খুশি হবে না নারাজ হবেন? আল্লাহ পাক তো সেখানে বলেছেন চুপ থাক, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, তোরা জানোস না আমি যাহা জানি। সেখানে তো আল্লাহ পাক আমাদের পক্ষে ছিলেন। ফেরেশতার সামনে আমাদেরকে নিয়ে গর্ব করেছেন আল্লাহ পাক, কুদরতি গর্ব। তাহলে আল্লাহ পাকের যেই সম্মান, যেই ইজ্জত, আল্লাহ পাকের যেই সম্মান, যেই ইজ্জত, যেই কথার ইজ্জত, সেটা কি ফেরেশতার সামনে একটু হলেও হ্রাস পায় নাই? কথা বলেন না। কিসের কারণে? আমাদের কারণে। কিসের কারণে? আমাদের কারণে। সব সময় নরম থাকবেন, সব সময় নরম থাকা এটা আমার রসুল পাকের গুণ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সবসময় নিচের দিকে তাকিয়ে সব কিছু বলে যাওয়া, এটা আমার রসুল পাকের গুণ। নিচের দিকে তাকিয়ে মাফ করে দেওয়া, চোখের দিকে তাকালে রাগ আসবে, কারণ সে আমাকে মেরেছে, সে আমাকে মামলা দিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে, আমাকে ঘরের মধ্যে থাকতে দেয় নাই, বিবির সাথে একসঙ্গে হতে দেয় নাই, আমার সন্তানরা খাদ্যের অভাবে, মহব্বতের অভাবে তারা কি ছিল, আমার অধিকার থেকে তারা বঞ্চিত ছিল। মায়ে মমতার অধিকার, খানাপিনার অধিকার, আমাকে বাবা ডাকার অধিকার তারা পায় নাই। সেই জন্য চোখে চোখে তাকাইলে অন্তরের মধ্যে রাগ আসবে, ঠিক কিনা বলেন? সেই জন্য তার চোখের দিকে না তাকিয়ে মাটির দিকে তাকিয়ে আমাকে সেই মাটির মধ্যে যেতে হবে। বিচার আল্লাহ করবেন, সুবহানাল্লাহ বলেন। বিচার আল্লাহ করবেন, মাটির দিকে তাকিয়ে যাও, সুবহানাল্লাহ বলেন। এটাই ইসলাম, এটাই হচ্ছে ইসলাম। এই ইসলামের শিক্ষা আল্লাহর নবী সাহাবায়ে কেরামরা আমাদেরকে দিয়েছেন। যুগে যুগে কালে কালে আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম, সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান, আউলিয়া কেরাম রহমতুল্লাহ আলাইহিম আজমাইন, তিনারা আমাদেরকে সেই শিক্ষাই দিয়েছেন। মেরেছেন, মার খাওয়ার পরে চুপ থেকেছেন, বুঝিয়েছেন। ফেরেশতারা প্রথমে বলেছেন আমাদের বিরুদ্ধে, আল্লাহ আপনি এমন জাতিকে বানাচ্ছেন যারা দুনিয়াতে গিয়ে আপনার অবাধ্য হবে, যারা ফিতনা করবে, মারামারি করবে, দরাদরি করবে, রক্তপাত করবে। আমরা কি আপনার ইবাদত করছি না? আমরা কি আপনার শুকরিয়া? আল্লাহ পাক জাল্লা শানহুর ইবাদত করার জন্য অসংখ্য ফেরেশতা আল্লাহ পাক সৃষ্টি করেছেন। তিনারা ইবাদতের মধ্যে সব সময় থাকেন। একটি সেকেন্ড আল্লাহর ইবাদত থেকে তারা বাদ যায় না। তো আল্লাহ পাক আমাদেরকে কেন বানিয়েছেন? আল্লাহ পাকের পবিত্র কুদরতি অন্তরে মানব বানানোর জন্য, মানব সৃষ্টির জন্য এবং সাথে সাথে পৃথিবীতে তারা বিচরণ করবে, তারা দুনিয়াদারি করবে, সংসার করবে, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, অন্যান্য যত তাদের চলার পাথেয় হিসেবে যত কিছু আছেন সব কিছু আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, বান্দা ইবাদত করার জন্য যথেষ্ট ফেরেশতা আমি বানিয়েছি, তবে আমি তোমাদেরকে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তোমাদের মউতকে বানিয়েছি, হায়াতকে বানিয়েছি, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের থেকে পরীক্ষা নেব কে কত বেশি আমার ইবাদত করেছ, কে কত বেশি আমার অর্ডার পালন করেছ। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ইবাদত করার জন্য কত ফেরেশতা আল্লাহ পাক বানিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক যখন বলেছেন, আপনারা জানেন, আল্লাহ পাক যখন বলেছেন ও আমার ফেরেশতারা, আমি দুনিয়াতে আমার খলিফা, আমার বান্দা পাঠাতে চাই, তোমরা কি বলো? ফেরেশতারা উত্তর দিয়ে